আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই যে দেখেন আমার কাছে যে সার্ভো মোটরটা, তো এর আগে এই মোটরের ভিডিও দিছি আপনাদেরকে। তো এই মোটরটা কিভাবে সেটিং করবেন আপনারা মেশিনে, এই যে দেখেন মেশিন, তো আপনারা কিভাবে সেটিং করবেন তো আমি সেই জিনিসটা দেখাবো। তো ভিডিওটা কিন্তু লং হবে, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আরেকটা বিষয় হচ্ছে যে মানে এই মোটরটা, মানে এই ডিরেক্ট ড্রাইভ মোটরগুলা মানে আপনি মানে কোন কোন মেশিনে লাগাইতে পারবেন আপনাদেরকে যদি একটু বলি। যেমন এই দেখেন জুকি মেশিন, জুকি মেশিন লাগাইতে পারবেন। ব্রাদার যে প্লেন মেশিন আছে, ব্রাদার প্লেন মেশিন লাগাইতে পারবেন। তারপর আপনার হচ্ছে জ্যাক নাইন ওয়ান, অনেকেই যে আপনি পরিচিত যে মেশিনগুলো জ্যাক নাইন ওয়ান, অনেক সময় নাইন ওয়ান এর সার্কিট বোর্ড নষ্ট হয়ে যায় বা মোটরটা নষ্ট হয়ে যায়, এটা অনেক দাম, খুঁজে পাওয়া যায় না, আপনি নাইন ওয়ানে লাগাইতে পারবেন। তারপরে আপনার যে এফ ফোর মেশিন আছে, আপনি এই এফ ফোর মেশিনে লাগাইতে পারবেন, একেবারে ইজি। আর একটা বিষয় হচ্ছে যে একটা এফ ফোর মেশিনের যে সুযোগ সুবিধা বা নাইন ওয়ান মেশিনের যে আপনারা ফ্যাসিলিটি পান, সেম ফ্যাসিলিটি আপনারা এই মোটরে পাবেন। তো আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে এই মোটরটা আপনারা লাগাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আপনারা দেখতে থাকুন। পিছনে নিয়ে আসেন ভাই, এই যে মোটর। তো প্রথমে আপনাদেরকে এই যে দেখেন মোটরের সাথে একটা এই যে দেখেন ইয়ে থাকবে, এটা আপনারা এই যে এখানে লাগাই নেবেন। এখানে হচ্ছে আড়াই নাম্বার একটা এলকি থাকবে, এই যে দেখেন এলকিটা, এটা হচ্ছে আড়াই নাম্বার একটা এলকি, মানে two point five M M. এই যে দেখেন two point five M M এলকিটা, এই যে দেখেন এখানে আমি নাট দিয়ে লাগিয়ে নিচ্ছি। এই যে দেখেন একদম মেশিনের এ টু জেড, মানে এটা লাগানোর যে এ টু জেড আজকে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো তারপর এই যে দেখেন এখানে এটা হচ্ছে two point five M M এলকি, এই যে দেখেন এলকিটা, এটা হচ্ছে যে মোটরের যে শেপ আছে মেন শেপের সাথে যে লাগানো লাগাইতে হবে। এই যে দেখেন এটা কিন্তু দুইটা নাট আছে, অবশ্যই আপনারা দুইটা নাট লাগাই নেবেন প্রথমে, পরেও চাইলে লাগাইতে পারবেন, কিন্তু প্রথমে আমরা লাগাই নিলাম কাজের সুবিধার্থে। এই যে দেখেন। তো ভিউয়ার্স, আরেকটা জিনিস কিন্তু অবশ্যই থাকতে হবে, যে যে শেপটা দেখেন এটা কিন্তু অবশ্যই বড় থাকতে হবে। এই শেপটা কিন্তু অবশ্যই কি থাকতে হবে, বড় থাকতে হবে। কারণ যেমন Jack nine one F four Juki মেশিনে কিন্তু শেপটা বড়। এখন আমরা এই যে মোটরের যে এই যে দেখেন যে মানে গ্রুপটা যে আছে, যে ছিদ্রটা যে আছে, এটা আমরা এখন এর ভিতরে ঢোকাই দিব। এই দেখেন একদম ইজি, এই দেখেন ঢোকাই দিয়ে একদম একটু হাতটা টাইট করে আমরা এই যে দেখেন নাটটা টাইট করে দিব এখন।
এল কি নাট, আমরা দুইটা নাটই এখন আমি টাইট করে দিলাম। এই যে দেখেন দুটো নাট আমরা টাইট করে দিলাম। এখানে যে দেখেন লড়তেছে, এটা কিন্তু কিভাবে এন্ট্রি করবেন, এই যে দেখেন দুইটা রড আছে, এই যে দেখেন রড, তো রড এই যে এই অসারগুলো কিন্তু থাকবে না। এই যে দেখেন এই যে ছোট ছোট কিছু অসার, এই অসারগুলো কিন্তু মোটরের ভিতরে দেওয়া থাকে না, এই কয়েকটা অসার আপনাকে কিনে নিতে হবে বাইরে থেকে। কারণ হচ্ছে নাটের সাথে যে অসারটা থাকে এটা ছোট, অসারটা একটু বড় হলে সাপোর্টটা ভালো পাবে। তো এই যে দেখেন এখানে একটা, এই যে দেখেন ইয়ে আছে, এই এসএস এর একটা ইয়ে আছে নাটের গ্রুপের। তো এই যে দেখেন আমরা একটা নাট লাগাই দিলাম, আর উপরের যে নাটটা এই মেশিনের সাথে দেখেন অনেকগুলো নাট দেওয়া থাকে, অনেকগুলা। তো আমরা এই যে উপরের নাটটা এভাবে লাগাই দিব। তো ভিউয়ার্স ভিডিওটা অনেক লং হচ্ছে, এটা সম্পূর্ণ উপরে দিয়ে দিব। দেখেন এটা নিচে না, এটা আমরা সম্পূর্ণ উপরে দিয়ে দিব আর কি। তো এটা আমরা পরে টাইট দিব, পরে টাইট দিব এর জন্যই আমাদের দেখেন যে আরেকটা রড আছে, এটাও আমরা লাগাই দিব এখন। তো এই যে দেখেন আরেকটা নাট। তো ভিউয়ার্স আপনাদের বাসা বাড়িতে অনেকের বড় মোটরের যে মেশিনগুলো আছে, তো আপনারা কিন্তু চাইলে আপনার মেশিনটা খুবই সুন্দর করে স্মার্ট করে আপনি নিজেই কিন্তু এই মোটরটা চাইলে লাগাই নিতে পারবেন আমাদের ভিডিও দেখে। তো যারা আমাদের ভিডিওটা দেখেন অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে দেখেন ভিউয়ার্স আমরা এখন নাট দুইটাকে আমরা টাইট করে দেব। দেখেন দেখেন একটু ভালোভাবে আমরা টাইট দিয়ে নিলাম যাতে নাড়াচাড়া না করে। তো এই মোটরগুলো আমরা ম্যাক্সিমাম অনেক মেশিনে লাগাইছি, তো সার্ভিস কিন্তু অনেক ভালো, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর মেশিনগুলা বা মোটরগুলা। অর্থাৎ মোটরগুলা মেশিনে লাগাইলে দেখতে অনেক সুন্দর হয়। তো এরপরে দেখেন একটা লাইট থাকবে, এই যে দেখেন লাইটটা, এই যে দেখেন খুবই সুন্দর একটা লাইট। তো আমরা লাইটটা এখন লাগাই নেব। এই যে দেখেন এখানে নাটের একটা ফাংশন থাকে, একদম ইজি। দেখেন এই যে আমরা লাইটটা এখানে লাগাই নিলাম, এই যে দেখেন লাইটটা লাগাই নিলাম। আর এই যে একটা দেখেন, এটা হচ্ছে আমি আগে থেকে লাগাই রাখছি, আপনার এটা না লাগাইলেও হবে। জাস্ট শুধু এই যে এটাকে তারটাকে ওয়ারিং করার জন্য আমি এটা লাগাইছি, সুন্দর করার জন্য। এই যে দেখেন তো ভিউয়ার্স, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা নিজেরাই মেকার লাগবে না, আপনারা নিজেরাই কিন্তু এই মোটরটা সুন্দরভাবে লাগাইতে পারবেন। তো এই যে তারটা, তো এখানে আমরা দুটো কেবল টাই দিয়ে এই তারটাকে একটু বেঁধে দেবো। তো এই যে দেখেন জ্যাকটা, এই যে দেখেন, তো অনেকে এই জ্যাক গুলো কিন্তু অনেক সময় টানেন এইভাবে, তো এইভাবে কিন্তু টানা যাবে না, তারগুলো ছিঁড়ে যাবে। এই যে দেখেন লগ আছে, এই যে লগের পিছনে চাপ দিলেই কিন্তু এই যে খুলে গেল। এই যে দেখেন লগটা, এখানে এই যে পিছনে চাপ দিলে মাথাটা এই যে দেখেন ফাঁকা হয়ে যাচ্ছে। তো আমরা এইভাবে চাপ দিব, আর যদি খোলার প্রয়োজন মনে করি তাহলে এইভাবে চাপ দিলেই কিন্তু খুলে যাবে। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমরা হচ্ছে এটা লাইটের তারটা লাগাই নিলাম। তো এটা হচ্ছে প্যাডেল, এই যে দেখেন প্যাডেলটা। তো আপনারা আপনার বাসা বাড়িতে যে মেশিন গুলো আছে, বড় মোটরের যে মেশিন গুলো আছে, তো আপনারা চাইলে কিন্তু আপনারা এই মোটর গুলো লাগাই নিতে পারেন। এই যে দেখেন আমরা প্যাডেল, এটা হচ্ছে প্যাডেল, প্যাডেলের ইয়াটা লাগাই দিলাম, লাগাই নিলাম। তো এটা হচ্ছে পাওয়ার কেবল, দেখেন পাওয়ার কেবলের তারটা কিন্তু অনেক বড়, একটা থ্রি পিন থাকবে, দেখেন অনেক মজবুত। তো ভিউয়ার্স, আমরা এখন এটা লাগাই নিব। যে দেখেন লাগাই নিলাম। তো আমরা এখন লাইন দিয়ে দেখবো আমাদের মোটর লাগানো ঠিক আছে কিনা। দেখেন ভিউয়ার্স, আমরা এখন লাইন দিচ্ছি। তো আমরা এখন এই মোটরটা চালাই দেখবো। যে দেখেন সুইচ দিলাম, দেখেন কত সুন্দর, এখানে কিন্তু লাইট, দেখেন লাইটিং সিস্টেমটা আপনি চাইলে বন্ধ করে রাখতে পারবেন, চালায় রাখতে পারবেন। আবার এখানে কিন্তু এক স্টিচও হবে, এই যে দেখেন এক স্টিচ হচ্ছে। তো এই মেশিনের আরেকটা সুবিধা হচ্ছে আপনি পিছনে পাড়া দিলেই দেখেন, সামনে পাড়া দিয়ে তো ভিউয়ার্স এই যে দেখেন আর মিডল পার্টটা কিন্তু ডাউন আছে, দেখেন ডাউন পজিশনে সম্পূর্ণ। তো প্যাডেলের পিছনে পাড়া দিলেই দেখেন মিডল পার্টটা কিন্তু অটোমেটিকলি উপরে উঠে যাচ্ছে। তো এই যে দেখেন প্রোগ্রাম গুলা, এখানে আপনি চাইলে স্পিড বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। স্পিড বাড়ানো যে এস বাটন চাপ দিলেই আপনার কিন্তু পজিশন হয়ে যাবে। তো ভিউয়ার্স, তো এই মোটরগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা শুধু মোটরগুলো নিতে চান আমাদের কাছে কিন্তু মোটরগুলো নিতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তো এই এই যে এই যে মোটরগুলা খুবই ভালো, সার্ভিস কিন্তু অনেক ভালো। তো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আমাদের কাছ থেকে এই মোটরগুলো নিতে পারেন। তো এই মোটর সম্পর্কে আমি এর আগে ভিডিও দিচ্ছি। তো আপনারা অনেকেই বলছেন যে দামের ব্যাপারটা আর কি, দাম নাকি একটু বেশি হয়ে যায়। তো আসলে বর্তমানে সবকিছুর দামই একটু বেশি। মোটরে আপনি বাজারে হয়তো এই মোটরটাই বা এরকম সেম মোটর বা সেম ক্যাটাগরি মোটর আপনি একটু কমে পাবেন, কিন্তু এই মোটরটা অনেক ভালো, সার্ভিসটা অনেক ভালো, এটা এক বছর ওয়ারেন্টি আছে। তো যারা এই মোটরটা নিতে চান, মোটরের দাম পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে কিভাবে মোটরটা সেটিং করলাম। তো আশা করি আমাদের ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সট আরো ভালো ভিডিও আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।